নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? গুড মর্নিং, ভালো আছেন তো? এইটা হচ্ছে ছোট রথ। আর ছোট রথ কোথায় থাকে জানেন তো? আর এইগুলো ছোট বাচ্চারা সবাই রাস্তার দিকে নিয়ে যাচ্ছে, রথ টান দিচ্ছে, নিয়ে যাচ্ছে ছোট ছোট ছেলেরা। তারপরে ছোট রথ থাকে আপনার হচ্ছে মাচানতলার পেছন দিকে, শাঁখারিপাড়ার মোড়ের একটু আগে, ওইখানে ছোট রথ থাকে, ছোট রথতলা বলা হয়। এই যে দেখুন ছোট রথ এটা, আর একটা আছে বড় রথ। তাহলে দেখুন ছোট রথ আছে এবং বড় রথ আছে, আর ইস্কনের একটা রথ আছে, আবার রামকৃষ্ণ আশ্রমেরও একটা রথ আছে। তাহলে ছোট রথ, বড় রথ, ইস্কনের রথ, এই রথগুলো এখানে আছে এবং বেরোয় রথগুলো। ছোট ছোট রথগুলো দেখুন কি সুন্দর লাগছে, বিক্রি হচ্ছে এগুলো। আর রথের দিনে এগুলো দেখতে পাওয়া যায়। এই যে দেখুন বাচ্চারা কি সুন্দর রথটা টেনে নিয়ে যাচ্ছে, রথের টান দেখুন কি সুন্দর লাগছে বলুন রথের টান। আর এই যে ড্রাম বাজাচ্ছে রথের আগে, রথটা পেছনে আসছে আর উনি বাজাচ্ছেন, এই যে রথ নিয়ে আসছে। আর তাছাড়াও রথের মধ্যে অনেক রকমের মিউজিক আছে, সব রকম বেরোচ্ছে। আর রথের মানুষের লক্ষ লক্ষ ভিড় হয়েছে দুদিকে, রাস্তাতে দেখুন দুদিকে লক্ষ লক্ষ মানুষের ভিড় রথ দেখার জন্য। সবাই রথ দেখছে, রথ উপভোগ করছে, সব জায়গাতে রথ হচ্ছে। এটা হচ্ছে ধরুন বাঁকুড়ার ছোট রথ। মানুষগুলো সবাই উপভোগ করছে রথের মেলা, বছরে একদিন আনন্দ করছে সবাই। রথ এবার আসছে, ছোট রথ, রথ আসছে, প্রচুর ভিড় হয়েছে। রথটা এবারে আসছে দেখুন। রথের টান দেখতে বেশ ভালো লাগে বলুন। তারপর রথের যে দড়িটা আছে, রথের রশি, ওটা ছুঁয়ে সবাই প্রণাম করে, রথের রশিটা ছুঁয়ে প্রণাম করে সবাই। আর রথের টান দেখে, রথের টান দেখতে বেশ ভালো লাগে। কি সুন্দর রথটা আসছে, দেখতে কি ভালো লাগছে বলুন তো।
আর এখানে রথ জানেন তো সন্ধ্যের বেলাতে হয়, সন্ধ্যের দিকে রথ হয় এখানে। আর কোনো জায়গাতে আবার হয় শুনেছি যে সকালবেলাতে রথ হয়, কিন্তু এখানে সব সন্ধ্যের দিকেই রথ হয়। রথের টান দেখতে পাওয়া যায়, রথ বেরোয় বাইরে। রথটা একদম দেখুন কাছে চলে এসেছে। ছোট রথ আগে দেখালাম, এটা বড় রথ। রথের টান হচ্ছে, একটু করে থেমে থাকছে, তারপরে আবার রথের টান হচ্ছে। আর মানুষের ভিড় তো প্রচুর।